ব্রডকাস্ট ইঞ্জিনিয়ারিং কনসালটেন্ট ইন্ডিয়া লিমিটেডের পক্ষ থেকে দুটো ক্যাটাগরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে সমস্ত প্রার্থীরা নিজস্ব পরিচয়পত্র দিয়ে এবং নিজস্ব বার্থ সার্টিফিকেটের পরিচয় দিয়ে এখানে অনলাইনে আবেদন প্রসেসটি শুরু করতে পারবেন। কি পোস্টে চাকরিতে নিয়োগ করা হচ্ছে, কিভাবে আবেদন করবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে জানাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। যারা নতুন রয়েছে তোমাদের এই ইউটিউব চ্যানেল WB job রিপোর্টারে, তারা এখনই সাবস্ক্রাইব করে নাও এবং নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও এবং সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। চলো শুরু করা যাক। এইখানে যে বিজ্ঞপ্তিটি, সেটা হলো প্রকাশিত হয়েছে 21/11/2024-এ। আর এখানে ভ্যাকেন্সিস অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 493। প্রথম যে পোস্টগুলো রয়েছে সেটা হলো staff nurse, stoma care, recruitment may increase for decrease। এখানে একটি পোস্ট রয়েছে, যে পোস্টের জন্য আবেদনকারীদের যোগ্যতা হতে হবে বিএসসি, এমএসসি নার্সিং, মিনিমাম এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে ম্যানেজিং স্টোমা কেয়ার ইউনিটে। 35,000 টাকা বেতন দেওয়া হবে। যদি এই শিক্ষাগত যোগ্যতা না থাকে, জিএনএম এ কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতার থাকতে হবে ম্যানেজিং স্টোমা কেয়ার ইউনিটে। আর এখানে আপনাদেরকে যারা আবেদন করবে, তাদের কিন্তু অভিজ্ঞতা ডিপ্লোমা থাকতে হবে, সার্টিফিকেট থাকতে হবে স্টোমা কেয়ার ট্রেনিংয়ে। দ্বিতীয় নম্বর হচ্ছে Assistant Junior Dietitian, Department Dietitians। এখানে আবেদন করার জন্য এমএসসি ডিগ্রি করতে হবে নিউট্রিশনস বা ফুড অ্যান্ড নিউট্রিশনস বা ডায়াবেটিস, ডাইটিএস নিউট্রিশন, এই সমস্ত বিষয় এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 24,000 টাকা বেতন দেবে এবং যারাই চাকরিটা করবেন তাদের বেড দেখতে পাচ্ছেন, 200টা বেড দেওয়া হবে মাল্টি স্পেশালিটি হসপিটাল। স্ক্রলিং করে নিচে নামলে দেখা যাবে যে কোনো যাতায়াত ভাড়া দেওয়া হবে না, অভিজ্ঞতার মাধ্যমে নিয়োগ করবে। সাথে document verification, attending test, personal interaction, joining duty, selection, এই সমস্ত বিষয়। আবেদন করার জন্য অফলাইনে আবেদন করতে হবে। তার জন্য এখানে ব্রডকাস্ট ইঞ্জিনিয়ার কনসালটেন্ট লিমিটেডের পক্ষ থেকে বিসিল ভবন, C 56 A 17, Sector 62, Noida, এখানে কিন্তু পাঠিয়ে দিতে হবে সমস্ত ডকুমেন্ট। এখানে ডকুমেন্ট হিসাবে যে সমস্ত ডকুমেন্ট লাগবে আবেদন করার সময়, অভিজ্ঞতা বা প্রফেশনাল সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট বা 10th admit card, caste certificate যদি থাকে দিতে হবে, অভিজ্ঞতা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, PAN card copy, Aadhaar copy, তারপরে ভোটার কার্ড বা ইপিএফ কার্ড, এই সমস্ত কার্ড কিন্তু দিতে হবে আবেদন করার সময়। আবেদনকারীদের যারা SC, ST, EW, PWD, PS বাদে রয়েছে তাদের জন্য 250 টাকা এবং জেনারেল ওমেনদের ক্ষেত্রে 590 টাকা লাগবে আবেদন করার জন্য। এখানে চাইলে আপনি অনলাইনেও আবেদন করতে পারেন, তার জন্য এখানে ভ্যালিড নিজের অনলাইনে আবেদন প্রক্রিয়াটি দিতে হবে। এখানে অফলাইন যে ফর্মটা সেটা আপনি পেয়ে যাবেন। ফর্মটাকে একটি প্রিন্ট আউট বার করে নিতে হবে নিজস্ব সাইবার ক্যাফে থেকে, বা নিজেও পারবে এই ফর্মটাকে ডাউনলোড করে প্রিন্ট আউট বার করে সমস্ত ডকুমেন্ট দিয়ে অ্যাপ্লাই করতে হবে। ধন্যবাদ।